ঘূর্ণিঝড় রেমালের জেরে বিপর্যস্ত দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকা। বহু এলাকায় বাড়িতে জল ঢুকে গিয়েছে, উড়ে গিয়েছে বাড়ির ত্রিপল, টিনের চাল। এই পরিস্থিতিতে দুর্গতদের উদ্ধার করে ত্রাণ শিবিরে নিয়ে আসা হয়েছে। আশ্রয় পেলেও বাড়ি না হওয়ার ক্ষোভ যায়নি ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া মানুষদের। ফ্রেজারগঞ্জের সেই ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি অনুপম মিশ্র। দেখাবো সেই রিপোর্ট।
আজ তক বাংলায় আপনাদের স্বাগত। আর ইতিমধ্যেই সাইক্লোন রেমেল নিজের প্রভাব ফেলেছে, আর আমরা পৌঁছে গেছি ফ্রেজারগঞ্জের একটি ত্রাণ শিবিরে। সেই ত্রাণ শিবিরে কিভাবে লোকজন রয়েছেন সেটা প্রথমে আপনাদেরকে একবার দেখিয়ে দেব। এই একটা রুম, এরকম তিন থেকে চারটে রুম রয়েছে যেখানে ত্রাণ শিবির করা হয়েছে। ফ্লাড সেন্টার বলা হচ্ছে বা সাইক্লোন সেন্টার এর নাম দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে এই জায়গায় প্রায় একশো জনের মতো যারা, যাদের ঘরবাড়ি অনেকের হারিয়ে ফেলেছেন, ঘরবাড়ি ডুবে গেছে, তারা কাল থেকে এই জায়গায় এই ত্রাণ শিবিরে রয়েছেন। খাওয়া দাওয়ার অনেক অসুবিধে হচ্ছে। ছোট ছোট বাচ্চা নিয়েও আপনারা দেখতে পাচ্ছেন, খুব ছোট ছোট বাচ্চা, তাদের নিয়েও এই মুহূর্তে এই জায়গায় এমন অবস্থায় তারা রয়েছেন।
ত্রাণ শিবিরে আশ্রিত শোনাবো তিনি কি বলছেন।
আমার বাড়িতে কালকে সারাদিন আমার বাচ্চা কাচ্চা নিয়ে ভিজেছি, খেতে পাইনি। এখানে সন্ধ্যাবেলা এসেছি, বাড়িতে জল, উপরে ঠান্ডি নাই। তার থেকে এবারই তো বিজেপি জিতেছি, এর আগে তৃণমূল ছিল। তৃণমূল বলছে যে আমাদের ভোট দাও, আমরা বাড়ি দেব, আমরা এটা দেবো, আমরা সেটা দেব। একটা কিছু আমরা পাইনি, একটা বাড়ি পর্যন্ত পাইনি। কি কষ্টে আছি আমরা জ্ঞানে তোমরা দেখতে পাবে কি কষ্টে বাচ্চাকে নিয়ে আছি। আমফানের সময় এর থেকে ছোট বাচ্চা, এই মেয়েটা যখন ছোট ছিল শিশু, তখন নিয়ে এসেছি রাত নটায়, নটায় নিয়ে এসেছি। তারপরে এখান থেকে গেছি, একটা কিচ্ছু পাইনি। তবে থেকে বলছে বাড়ি দেবো, বাড়ি দেবো, এটা দেবো, সেটা দেবো, একটা কিচ্ছু দিচ্ছে না।
কোনো ঘর বাড়ি সেরকম কিছু, কাঁচা বাড়ি রয়েছে আপনাদের?
আমাদের কাঁচা বাড়ি, পেপার চাপা বাড়ি, আমাদের কাঁচা বাড়ি, আমাদের বাড়িতে কিচ্ছু নেই।
এখন কি অবস্থা? বাড়ি পুরো ডুবে গেছে?
বাড়ি পায়ের পর থেকে জ আর উপরে টানি নাই, টানি উড়ে গেছে।
এখন থাকার মতো কোনো ক্রমে নেই অবস্থা।
না, উপায় নেই।
এখানে খাবার দাবার ঠিক মতো পাচ্ছেন?
হ্যাঁ, কালকে এসছি, মুড়ি বাতাসা পেয়েছি, বাচ্চার বিস্কুট পেয়েছি, সকালবেলা মুড়ি বাতাসা চানাচুর পেয়েছি। এই দুপুরে ভাত হচ্ছে, ভাত খাবো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কালিস্তান, আমার ঘর বাড়ি কিছু নেই, পেপার চাপানো ঘর বাড়ি আজ কতদিন পরে আজ কেউ একটা ঘর তো দিচ্ছে না আমাদের।
এইভাবে দেখে শুনে তাই এই কালকে ডুবে গেছে বলে ফেলাটে এসে আছি। মুড়ি বাতাসা দিয়েছে রাত্রে, আর সকালে চানাচুর বাতাসা দিয়েছে, তাই খেয়ে দিয়ে এখানে আছি। ওই যে ভাত রান্না করছে পতন বাবু, তাই ওর বাড়ি থেকে জাল ঢালে রান্না করে দিচ্ছে, খেয়ে দিয়ে যাবো আমরা বাড়িতে। কি হচ্ছে না হচ্ছে যেতে হবে বাড়িতে দিয়ে।
এই প্রতি বছরই এরকম একটা ঝড়
আমাদের ঘর তো দেয়নি কিছু না, বাড়ি থেকে ঘর তো সরকার থেকে দেয়নি কিছু না। লোক বেঁচে বেঁচে ওরা ঘর দিচ্ছে লোকেদেরকে, কিন্তু আমাদেরকে ঘর দেয়নি একদম।
কেন?
কেন আমরা কি করে বলবো? মেম্বাররা আছে, তাদের ভোট দিচ্ছি, তাদের জিতাচ্ছি, তারা বলবে। তারা যদি না চায় গরিব দুঃখীকে বাড়ি ঘর দিতে, যারা বাড়ি ঘর আছে পাকার বাড়ি, তাদের দেখে দেখে পাকা বাড়ি দিচ্ছে। আমাদের কাঁচা বাড়ি আছে, আমাদের দিচ্ছে না। গরিব আমাদের খেতে খাই, খেটে খুঁটে খাই।
আমাদের এই বন্যার সময় বা এই ঝড়ের সময় আমরা যে সহযোগিতা পার্টি ফান্ড বা যারা কর্মে আছে তাদের কাছ থেকে যেগুলো পাবো সেগুলো তো পাই না। সারাদিনে কখনো মুড়ি বাতাসা দেয়, কখনো পাই পাই না। এখন বিজেপি এসছে, এখন দিচ্ছে, কিন্তু এর আগেও তো তৃণমূল ছিল। এবং একদিন কিংবা দেড় দিন পারিয়ে যাওয়ার পর যখন আরও তৃণমূলের মেম কিছু কিছু বড় বড় নেতা মেতা আসবে, দিয়ে ওই চাল ফাল যেগুলো আছে ওরা ভাগ করে নেবে।
তেল ফেল ভাগ করে নিয়েই চলে যাবে,
চাল, তেল, মুড়ি, বাতাসা যাবতীয় যা পেপার গোডাউন হয়ে পড়ে থাকবে, কিন্তু যাদের বাড়ি নেই তারা কখনোই পেপার পাবে না। কিন্তু তাদের দলের যে সমস্ত লোকজন এক একজনের বাড়িতে পঞ্চাশটা করে পেপার আছে, তিনজন তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা করে পেপার আছে। কিন্তু যাদের অরিজিনাল বাড়ি নেই, যাদের মাথার ওপর ছাদ নেই, যারা ভাত ফুটিয়ে খেতে পারছে না, তাদের কোনো কিছু নেই।
তাদের বাড়ি।
কিন্তু নেতারা এলে ওগুলো সব ভাগ হয়ে যাবে, যে ছজন আছি বা সাতজন আছি, ওরা ছজন সাতজনের মতো ভাগ করে নেবে। তোমরা দেখতে চোখের দেখা দেখে নেবে যে ছটা সাতটা ভাগ হয়ে গেছে, আর কেউ কোনো কিছু পাচ্ছে না।
আপনাদের তো ভোটও আসছে সামনে, এবার ভোট কিভাবে দেবেন, এইতে অবস্থা আপনাদের কিছু ভাবছেন?
ভোট তো মানুষ করবে, আমরা আর কি বলবো?
ভোট
আমরা তো মানুষের পাশে পাশে যাচ্ছি, সবাইকে এই যে আমাদের মেম্বারের তরফ থেকে খাবার এনে দেওয়া হচ্ছে, সবাই খাচ্ছে। কোনো উপর থেকে মমতা এতে কোনো ইয়ে পাচ্ছি না, নদী ভেঙে এলো
নদী বাঁধ ভেঙে গেল, নদী বাঁধ ভেঙে গেল, আমরা সবাই পাড়া প্রতিবেশী ছেলেমেলে গিয়ে নদী বাঁধটা সাইজ করা ঠিক করলাম মাটি কেটে, এবং তারা বলছে যে এটা পার্টি ফান্ড থেকে কাজ করাচ্ছি।
যে ফটো তুলে ফটো তুলেই পয়সা নিয়ে তারা তুলে নিল।
ফটো তুলে ফটো তুলে তারা ছেড়ে দিচ্ছে যে এগুলো পার্টি ফান্ড থেকে, এই তৃণমূলের ছেলে পেলে, এরা সবাই তৃণমূলের ছেলে, এরা আমরা তৃণমূলের পার্টি ফান্ড থেকে কাজ করাচ্ছি, আপনারা শুধু একটা বার
আপনাদের কাছে সরকারের তরফ থেকে কেউ এসছে এখনো পর্যন্ত এখানে?
সরকার।
আমাদের এখানে সরকারের তরফ থেকে কেউ আসেনি, শুধু
তো এখানে কিভাবে এলেন? সরকারের লোকজন নিয়ে এসছে তো?
সরকারের লোকজন বলতে আমাদের মেম্বার বলেছে যে ত্রাণ শিবির ওখানে চলে যান, আপনাদের যতটা পারি আমরা সাহায্য করব।
হুম হুম
আমাদের এখানে পঞ্চায়েত বিজেপি
কিন্তু এই
আপনাদের বাড়িঘরের কি অবস্থা এখন?
হয়েছে, সেখান থেকে
বাড়িঘরের অবস্থা আপনি আপনাকে না দেখালে তো আপনি বুঝতে পারবেন না। এক সাইডের কালা তিরপল উড়ে উপর দিকে উঠছে, আর এক সাইডের গাছ ভেঙে ঘরের ওপরে পড়েছে, আর নিচে জল যাচ্ছে আসছে।
প্রতি বছরই এই অবস্থা হয় যখনই এরকম ঝড় এরকম
ঝড় এলে ঝড় এলে হয়
হ্যাঁ,
ঝড় এলে?
অবশ্যই অবশ্যই।
ঝড় এলে প্রতি বছরই এরকম।
আর এক আশ্রিত তিনি কি জানাচ্ছেন শোনাবো।
গত বছরে কি মাসে একটা বাঁধ ভাঙছিল, তৃণমূল স্টাফ গিয়েছিল, এইরকম পলাশ সব শুকলা শুকলা পলাশ এগুলাটাকে পুঁতে দিয়েছে, ভাঙে চুরমার। এরা কিছু কিছু নেতা তো তৃণমূলের কিছু কিছু নেতা গিয়ে ওখানে সুকুমার দলের বাড়িতে ওখানে মাংস ভাত, আর এখানে আমাদের শান্তিবাবু প্রার্থী হয়েছিল, এই বড় বড় মালের কি কি হুসকি হুসকি কেউ দামি মাল করে বসে বসে মাল খাচ্ছে। পাঁচ ছজন এসছে, তোমার কী হিসাবে আছে? আমার কাল থেকে এসে একটা মুড়ি নেই, কোনো কিছু খাওয়া দাওয়ার কোনো কিছু নেই। মুখ্যমন্ত্রী বলে দেওয়া আছে খাবার পৌঁছে দেবে। বাহ, মুখ্যমন্ত্রী খাবার পৌঁছে দেবে, আমরা আনবো। পতন মিয়া আমাদের বিজেপি থেকে প্রার্থী হয়েছে, উনি গিয়ে বাজারপত্র করে চাল হাঁড়ি দিতে রান্না বান্না বসেছে এক্ষুনি।
আপনাদেরকে দেখালাম যে ত্রাণ শিবিরে যারা এই মুহূর্তে রয়েছেন তাদের কিন্তু প্রচুর অভিযোগ রয়েছে। তারা বলছেন যে প্রতি বছরই এই ধরনের যখনই কোনো ঘূর্ণিঝড় হয় তাদেরকে এই বিপদের মুখে পড়তে হয় এবং নদী বাঁধের অবস্থা যেহেতু ভালো নয় তাই জন্য তো তাদের অভিযোগ যে বারবার বলা সত্ত্বেও নদী বাঁধ মেরামত করা হচ্ছে না। তাদের সকলেরই কাঁচা বাড়ি, যেখানে তাদেরকে রাখা হয়েছে সেখানে যে বাথরুম রয়েছে সেই বাথরুমের অবস্থা তথৈবচ, সেখানে বাথরুম তারা ব্যবহার করতে পারছেন না। একই সঙ্গে কিন্তু তারা বলছেন যে এই যে ত্রাণের যে জিনিসপত্র রয়েছে সেই নিয়েও কিন্তু তৃণমূলের যে কর্মীরা রয়েছেন তাদের মধ্যে ভাগ বাটোয়ারা হয়ে যায়, তারা সবটা পান না। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।